হ্যালো ফ্রেন্ডস, আমি অর্পণ। তো তোমাদের আজকে একটা এক্সক্লুসিভ নিউজ দেবো। তো তোমরা সবাই জানো যে গাউরান সিনেমাটা যেটা রিমেক ভার্সান হতে চলেছে বাংলাতে, যেটা পুজোয় আসবে বলে ঠিক হয়েছিল এবং SVF থেকে যেটা ঠিক করা হয়েছিল যে এই বছর এই পুজোতে সেই সিনেমাটা আসবে, যেখানে ইন্ডাস্ট্রি Prosenjit Chatterjee থাকছেন এবং Anirban Bhattacharya থাকছেন, এছাড়াও অপরাজিতা আঢ্য, পারিজাত, রজতাভ দত্ত এটসেট্রা অভিনেতা অভিনেত্রীরা থাকছেন। তো SVF এর ব্যানারে এই ছবিটা একটি খুব খারাপ পরিস্থিতির মধ্যে পড়েছিল, তার কারণ এই ছবির পরিচালক রাহুল মুখার্জি কিন্তু ফেডারেশনের একটা কোপের মধ্যে পড়েছিল, অর্থাৎ ফেডারেশনের তিনি বিধি বা যে আইন আছে সেটা কিন্তু তিনি অমান্য করেছিলেন। সে পারমিশন না নিয়ে, ফেডারেশনের বা গিল্ডের পারমিশন না নিয়ে শুটিং করে ফেলেছিলেন বাংলাদেশে একটা ওয়েব সিরিজের জন্য, ঠিক আছে। তো সেটার জন্য তাকে খেসারত দিতে হয় দীর্ঘদিন ধরে, একটা এক সপ্তাহ ধরে, প্রায় দু তিন দিন ধরে দেখতে পাচ্ছি আমরা জল ঘোলা হচ্ছে। ফেডারেশন থেকে তাকে কিন্তু নিষিদ্ধ করা হয়েছে অ্যাজ আ পরিচালক হিসাবে ফার্স্টে। তারপরে SVF থেকে ডিক্লেয়ার করা হয় যে তাকে পরিচালক হিসাবে থাকতে হবে না, পরিচালক হিসাবে কাজ করবেন এই সিনেমাটারই কোরিওগ্রাফার, অভিজ্ঞ একজন কোরিওগ্রাফার সৌমিক হালদার, তাকে দেওয়া হয় পরিচালকের যে ভার, সেই ভারটা তাকে দেওয়া হয়। তার সত্ত্বেও গিল্ড থেকে বা ফেডারেশন থেকে যারা রয়েছে মেম্বার্সরা, সুদেষ্ণা ম্যাম রয়েছে, এছাড়া স্বরূপ বিশ্বাস রয়েছে, তারা কিন্তু তাকে পুরোপুরিভাবে রাহুল মুখার্জিকে এই সিনেমাটাকে সরিয়ে দেওয়ার চেষ্টা করে বিভিন্ন রকমভাবে। সেটা কিন্তু খুবই ন্যাক্কারজনক, খুবই ধিক্কারজনক একটা বিষয়। এই জিনিসটাতে রাজ চক্রবর্তী পরিচালক রয়েছেন, দেব রয়েছেন, আরও অনেকে রয়েছে, ঠিক আছে, তারা কিন্তু প্রতিবাদ জানিয়েছেন অবশ্যই। টলিপাড়ার অনেকে কিন্তু, অনেক শিল্পীরা, কলাকুশলী কিন্তু এই এই বিষয়টাকে নিয়ে খুবই মানে নোংরাজনক একটা বিষয় হিসাবে উপেক্ষিত করেছে। ইভেন রানা সরকারও কিন্তু একটা বড় কিন্তু লেখা লিখেছেন। তো এরকম অনেকেই কিন্তু, অনেক শিল্পীরা প্রতিবাদ জানিয়েছেন যে এইরকম যদি কোনো পরিচালককে সামান্য একটা ব্যাপার নিয়ে হস্তক্ষেপ করতে হয় বা তাকে যদি খেসারত দিতে হয়, সে তার নিজের স্বাধীনতা সে পাচ্ছে না, তার স্বাধীনতা খণ্ড করা হচ্ছে, কোনো সিনেমাই তো তাহলে হবে না, ইন্ডাস্ট্রি খুব খারাপ একটা কিন্তু দিক এসে যাচ্ছে। তো সেই অর্থে দাঁড়িয়ে, সেখানে দাঁড়িয়ে কিন্তু আজকে একটা মিটিং হওয়ার কথা ছিল বিকেল পাঁচটার সময়। সেই মিটিংটা ফেডারেশনের সাথে SVF এর যারা কর্তারা রয়েছে প্রোডাকশন হাউসের কিন্তু একটা মিটিং হয়। সেখানে যেটা সিদ্ধান্ত নেওয়া হয় যে মিটিংয়ে কিন্তু কমিটির লোকেরা, ফেডারেশনের লোকেরা কিন্তু বলে যে এই সিনেমাটায় রাহুল মুখার্জি ক্রিয়েটিভ প্রডিউসার হিসেবেই থাকবে, অর্থাৎ SVF থেকে যেটা বলা হয়েছিল আগে সেটাও তো তারা হস্তক্ষেপ করেছিল, বাট মিটিংয়ের ফলে, মিটিংয়ের শেষে কিন্তু এটাই সিদ্ধান্ত হয়, তারা কিন্তু রাজি হয়েছে অ্যাজ আ ক্রিয়েটিভ প্রডিউসার হিসাবে থাকবেন রাহুল মুখার্জি এবং পরিচালক হিসাবে সৌমিক হালদার, যেটা আগে থেকে SVF ঠিক করে রেখেছিল। এবারে বিষয়টা হচ্ছে তাহলে কি সিনেমাটা হবে পুজোতে? আমি যা ইনসাইডের নিউজ পেয়েছি অবশ্যই হবে এই সিনেমাটা, এবং পুজোতে তাহলে SVF কিন্তু এই সিনেমাটা নিয়ে আসছে। Prosenjit Chatterjee এবং অনির্বাণ থাকতে চলেছেন, এবং সবচেয়ে বড় কথা এই সিনেমাটার শুটিং কিন্তু শুরু হয়ে যাবে সোমবার থেকে, this Monday. এই সোমবার থেকে কিন্তু এই সিনেমাটার শুটিং জোর কদমে শুরু হয়ে যাবে, এমনটাই জানা গিয়েছে। তো এটা একটা এক্সক্লুসিভ নিউজ, তোমাদেরকে ভাবলাম জানিয়ে দিই, এত রাত হয়ে গেছে, বাট এটা যদি হয় সত্যি সত্যি যদি এটা হয়, পুরোপুরিভাবে শুটিং যদি সত্যি স্টার্ট হয়ে যায়, তাহলে তো আরও একবার তোমাদেরকে ভিডিও করে আমি সমস্ত কিছু কনফার্মেশন জানাবো। কালকে অফিসিয়াল নোটিশ হয়তো বা আসবে, ভালোভাবে পেপারে পত্রিকাতে বেরিয়ে আসবে আশা করছি। তো বন্ধুরা, তোমরা এই নিউজটা পেয়ে, এই খুশির খবরটা পেয়ে কতটা খুশি? পুজোতে বুম্বাদা ছাড়া যেন নুন ছাড়া বিরিয়ানি লাগে, আমার তো সেরকমই মনে হয়। তো দেবদা আসছে, আবির চ্যাটার্জি আসছে, তো Prosenjit Chatterjee, অনির্বাণ চট্টোপাধ্যায় যদি না আসে তাহলে জিনিসটা ঠিক জমে না, তাই না? পুজোটা যেন বাজে কাটে সবার। তো দশম অবতারের মতো আবার সেই সুপারহিট জুটি প্রসেনজিৎ অনির্বাণকে দেখার জন্য মুখিয়ে রয়েছি। পুজোতে ব্লকবাস্টার ক্ল্যাশ হতে চলেছে প্রসেনজিৎ ভার্সেস দেব, আবার আরও একবার। তো বন্ধুরা, এই ছিল আজকে আমার ভিডিও। তো ভিডিওটি যদি ভালো লাগে তো please like, comment and share করতে ভুলো না। যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। তো টাটা।